নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দাও, আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটা অন করে রাখলে এরকম অনেক নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তো এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি হিন্দি গান, হিন্দি সিনেমার গান, গানের নাম ওরে পিয়া। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। এই গানটি তোমাদের আমি দেখাচ্ছি স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাটের সাইড আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ নি শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর এই গানটি হবে কাহারবা তালে, ধাকিতিতে নাকোদনাদা 8 মাত্রায় 4 4 ছন্দের কাহারবা, ঠিক আছে। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট। ওরে পিয়া ওরে পিয়া ওরে পিয়া ওরে পিয়া ওরে পিয়া ওরে পিয়া। তাহলে একটা কথা বলা হয়নি, আমাদের গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকে কোমল গা ইঙয় বর্গ যদি বোঝানো হয় লাগছে, কোমল ধা দ দিয়ে বোঝানো হয়, আর লাগছে কোমল নি মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, আর লাগছে তার শব্দে কোমল রে আর কোমল গা, কোমল রে বোঝানো রি দিয়ে, কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গ দিয়ে। এবার নোটেশন দেখো, ও রে ও ও রে সা কোমল গা পি মা আ কোমল গা মা পা মা হায়ে কোমল গা রে কোমল গা সা ও রে সা কোমল গা পিয়া মা কোমল গা মা ও রে সা কোমল গা পিয়া মা কোমল গা মা। এবার এটা আয়ের কাজ আছে, প্রথমে হবে আ কোমল নি কোমল ধা, এবার হবে হায়ে, হাইটা হবে পা মা পা মা কোমল গা হায়ে পা মা পা মা কোমল গা, তারপরে ও রে সা কোমল গা পিয়া মা কোমল গা মা ও রে সা কোমল গা পিয়া, তাহলে পিয়া মা কোমল গা মা। তারপরে একটা আয়ের কাজ, এটা হবে আ কোমল ধা মা, তারপরে হবে হায়ে মা কোমল গা সা ও রে সা কোমল গা পিয়া মা কোমল গা মা। তারপরে ওরে নি লাগা क्यों मन बावला রে, আয়া कहाँ से ये हौसला রে, রে পিয়া রে, রে পিয়া রে। এই ছিল আমাদের থার্ড সেকেন্ড পার্ট নোটেশন। দেখো, উড়নে সা কোমল নি নি লাগা কোমল ধা পা কিউ পা কোমল ধা, আবার কিউ উ এর কাজ প্রথমটা হবে উ কোমল গা মা, তারপর হবে উ পা মা কোমল গা মান সা সা বাবলা কোমল নি কোমল ধা পা রে পা কোমল ধা, আবার এর কাজ এটা হবে এ কোমল নি কোমল ধা কোমল নি আয়া সা কোমল নি কাহা কোমল ধা পা সে পা কোমল ধা। এবার এর কাজ আছে সে, সেটা হবে এ কোমল গা মা পা মা কোমল গা এ ইয়ে সা সা হৌসলা কোমল নি কোমল ধা পা রে পা কোমল ধা, আবার এর কাজ সেটা হবে এ কোমল নি কোমল ধা কোমল নি, তারপরে হবে ও রে সা কোমল গা পিয়া মা কোমল গা মা। তারপর পিয়ার একটা আয়ের কাজ আছে, প্রথমে হবে আ কোমল ধা পা, তারপরে হবে আ কোমল গা সুর ধরে কোমল গা সা, তারপরে ও রে সা কোমল গা পিয়া মা কোমল গা মা, তারপরে হবে হায় হা কোমল ধা পা এ কোমল গা রে মা কোমল গা সা এ হলো। তারপরে থার্ড পার্ট শুরু হচ্ছে টানা বানা টানা বানা বুনতি হাওয়া বুনতি হাওয়া। তাহলে টানা সামা বানা মা পা টানা পা কোমল ধা বানা পা মা বুন মামা তি খাদের কোমল নি হা কোমল রে সা সা। এবার হাওয়াটা আয়ের কাজ প্রথমে হবে আ খাদের পা কোমল নি, তারপর হবে আ সা কোমল রে কোমল গা, তারপর হবে আ কোমল রে সা, তারপর হবে বুনতি কোমল গা গা খাদের কোমল নি হা কোমল রে সা সা, তারপরে বুন্দে ভি তো আয়ে নেহি বাজে ইহা, তাহলে বুন্দে সামা ভীমা তো পা আয়ে পা কোমল ধা নেহি পা মা বাজ মা পা ইয়াহা কোমল ধা কোমল নি। বা ইহার একটা আয়ের কাছে প্রথম হবে আ পা কোমল নি, তারপরে হবে আ সা কোমল নি, তারপরে হবে আ কোমল গা কোমল রে, তারপরে হায় কোমল রে কোমল গা কোমল রে, তারপরে এর কাজ এ সা কোমল নি কোমল ধা, তারপরে হবে সাজিশ মে শামিল সারা জাহা হে। তাহলে সা সা সাতেই আছে, সা সা জিস কোমল নি নি মে কোমল ধা শামিল পা কোমল ধা ধা। এবার এটা ইর কাজে শামিল, শামিল প্রথমে এটা হবে ই কোমল গা মা, তারপরে এটা হবে ই পা মা কোমল গা, তারপরে সারা সা কোমলি যাহা কোমল ধা পা হে পা কোমল ধা। আবার এর কাজ এ কোমলি কোমল ধা কোমলি, তারপরে সরে জর্রে জর্রে কি ইন্তজা হে। তাহলে সাহার সা সা জর্রে কোমলি কোমল ধা ধা জর্রে পা কোমল ধা এ, এটা হবে কোমল গায় কোমল গা কি কি কোমল গা মা পা মা কোমল গা ইয়ে সা সা তিন কোমলিনী তিন কোমল ধা জা পা হে পা কোমল ধা। এবার এ, তাহলে এর প্রথমে এর কাজটা হবে এখানে এ হলো হে পা কোমল ধা, তারপরে এটা হবে এ কোমল ধা কোমল গা, তারপরে হবে এ কোমল গা খাদের মানে উঁচুর দিকে কোমল গা কোমল সা এ, তারপরে হবে এ কোমল কোমল ধা, তারপরে এটা হবে এ মা কোমল গা, তারপরে এটা হবে এ কোমল রে সা, তারপরে হবে ওরে পিয়া ওরে পিয়া রে ওরে পিয়া রে ওরে পিয়া। তাহলে ওরে সা কোমল গা পিয়া মা কোমল গা মা, ওরে সা কোমল গা পিয়া মা কোমল গা মা আ কোমল ধা পা হয় কোমল গা কোমল রে কোমল গা সা ওরে সা কোমল গা পিয়া পিয়া মা কোমল গা মা আ কোমল রে কোমল ধা হয় পা মা পা মা কোমল গা ওরে সা কোমল গা পি পা আ কোমল ধা পা মা কোমল গা পা মা আ কোমল ধা পা মা কোমল গা পা মা। হলো। এবার একটা সরগম আছে, সেটা হবে এরকম নি রে রে গা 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 মা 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 পা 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 মা গা রে সা সা রে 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 সা। তাহলে নি রে খাদের কোমল নি শুদ্ধ রে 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 গা শুদ্ধ রে রে কোমল গা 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 মা কোমল গা গা মা, তারপরে মা মা পা, তারপরে হবে পা পা মা গা পা পা মা কোমল গা, তারপরে হবে রে সা রে সা, তারপরে হবে সা রে রে সা, হলো? তাহলে কেমন? রে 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 গা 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 মা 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 পা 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 মা গা রে সা সা রে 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 সা। তারপরে হবে গা গা রে মা মা গা পা মা মা ধা ধা পা নি নি ধা ধা। তাহলে গা গা রে কোমল মা গা রে মা মা কোমল গা, তারপর পা পা মা, তারপর ধা ধা পা কোমল ধা ধা পা নি নি, তারপর কোমল ধা ধা, তারপর পা পা ধা মা পা ধা নি সা রে নি সা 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 সা। তাহলে পা, তারপরে পা কোমল ধা, তারপরে মা পা কোমল ধা, তারপরে হবে নি সা রে শুদ্ধ নি সা রে, তারপরে নি সা, তারপরে হবে সা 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 সা, মানে সা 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 সা। আবার দেখাচ্ছি নি রে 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 গা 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 মা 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 পা মা মা গা রে সা সা রে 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 সা। তারপরে হবে গা গা রে মা মা গা পা মা মা ধা ধা পা নি নি ধা ধা পা পা ধা মা পা ধা নি সা নি নি সা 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 সা। সরগমটা একটু তাড়াতাড়ি হবে, ঠিক আছে? কিন্তু আস্তে আস্তে বসিয়ে নেবে গলাতে, তাহলে দেবে কোনো প্রবলেম হবে না, তারপরে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে গানটা শেষ হচ্ছে। তাই জন্য তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করে দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন ভিডিওর জন্য, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানো ক্লাস শেষ করছি। আবার চলে আসবো তোমার জন্য আবার নতুন একটি টিউটোরিয়াল ক্লাস নিয়ে। তোমরা থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।